বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে এবার নতুন করে সামরিক অভিযান চালিয়েছে হিজবুল্লাহ, উত্তেজনা বেড়েই চলেছে। জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতি, হামাসের সঙ্গে আলোচনায় মোসাদ প্রতিনিধি দল পাঠাবে নেতানিয়াহু। এদিকে রাশিয়ায় সফরে যাচ্ছেন হাঙ্গেরির নেতা ভিক্টর আরবান। সর্বশেষ জানিয়ে দেব, গোপনে ফিলিস্তিনিদের বিপুল জমি দখল করার অভিযোগ উঠল ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে সামরিক অভিযান চালিয়েছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবানন সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে আরেক দফা সামরিক অভিযান চালিয়েছে। শুক্রবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের কিরিয়াত শামোনা এলাকায় অবস্থিত একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে এক ঝাঁক রকেট নিক্ষেপ করা হয়েছে। ওই হামলায় অন্তত 2 জন ইসরায়েলি সেনা আহত হয়েছেন বলে ইহুদিবাদী গণমাধ্যমগুলো জানিয়েছে। এছাড়া উত্তর ইসরায়েলের স্লোমি বসতিতে অবস্থিত একটি ভবনেও রকেট হামলা চালানো হয়েছে। ভবনটি দখলদার সেনারা ব্যবহার করছিল। হিজবুল্লাহ নিক্ষেপ করা এসব রকেটের একাংশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করার দাবি করেছে ইসরায়েলি সূত্রগুলো। এদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইহুদিবাদী সেনারা শুক্রবার রাতে দক্ষিণ লেবাননের আল ফাখার ও কফার সুবা এলাকায় বিভিন্ন অবস্থান লক্ষ্য করে মর্টারের শেল নিক্ষেপ করেছে। এর আগে হিজবুল্লাহর প্রতিরোধ যোদ্ধারা শুক্রবারই ইসরায়েলি সেনাদের একটি জমায়েত স্থলে উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালান, যা নির্ধারিত লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত করে। হামলার ফলে ওই এলাকায় আগুন লেগে যায় এবং ইসরায়েলি বাহিনী হতাহতের ঘটনা ঘটে। হিজবুল্লাহ পক্ষ থেকে অধিকৃত গোলান মালভূমি ও উত্তর ইসরায়েলের বিভিন্ন সেনা অবস্থান রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে গত বছরের ৮ অক্টোবর থেকে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে আসছে হিজবুল্লাহ। সংগঠনটি বলছে, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়া মাত্র ইসরায়েল লেবানন সীমান্তে নিজেদের অভিযান বন্ধ করে দেবে হিজবুল্লাহ। এবার হামাসের সঙ্গে আলোচনায় মোসাদ প্রতিনিধি দল পাঠাতে চান নেতানিয়াহু সরকার। হামাসের সঙ্গে আলোচনার জন্য যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ক আলোচনায় ফের শুরু করতে রাজি হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে তিনি চান এবারের আলোচনায় ইসরায়েলের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান এবং মন্ত্রিসভার কোনো সদস্য নয়। নেতানিয়াহুর দফতর থেকে এক বিবৃতিতে নিশ্চিত করা হয়েছে এই তথ্য। বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনায় প্রধানমন্ত্রীর কথা হয়েছে। প্রধানমন্ত্রী তাকে জানিয়েছেন, তিনি গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি সংক্রান্ত আলোচনা ফের শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। এই লক্ষ্যে একটি নতুন প্রতিনিধি দল গঠনের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ এক কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, নেতানিয়াহু চাইছেন এবারের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন সেনা ও মোসাদের কর্মকর্তারা। এদিকে বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক ডেকেছিল নেতানিয়াহু। সেই বৈঠকে হামাসের বিবৃতি যুদ্ধবিরতির প্রস্তাব পুনর্বিবেচনা করা যায় কিনা সেই সংক্রান্ত আলোচনাও হয়েছে। গত 7ই অক্টোবর থেকে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুই পক্ষের মধ্যে মধ্যস্থতা করে আসছে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশর। কাতারের মাধ্যমে গত মার্চ মাসে ইসরায়েলের কাছে যুদ্ধবিরতির একটি প্রস্তাব পাঠিয়েছিল হামাস। সেই প্রস্তাবে বলা হয়েছিল, ইসরায়েল যদি গাজা থেকে তাদের সেনা প্রত্যাহার করে নেয় তাহলে নিজেদের হাতে থাকা অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস। গত 7ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে এই জিম্মিদের ধরে এনেছিল গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী এই রাজনৈতিক গোষ্ঠীর যোদ্ধারা। শুরুর দিকে অবশ্য হামাসের প্রস্তাবকে পাত্তা দিতে চায়নি নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় অভিযানরত ইসরায়েলি বাহিনীর মূল লক্ষ্য হামাসকে পুরোপুরি ভেঙে ফেলা এবং এই প্রস্তাব সেই লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তবে সম্প্রতি হামাসের সেই প্রস্তাব নিয়ে আগ্রহী হয়ে উঠেছেন নেতানিয়াহু। রাজনীতি বিশ্লেষকদের মতে এই মুহূর্তে নেতানিয়াহুর সামনে বড় চ্যালেঞ্জ উপস্থিত হয়েছে। সেই চ্যালেঞ্জের নাম হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক এই গোষ্ঠীটির সঙ্গে সম্প্রতি তীব্র লড়াই শুরু করেছে ইসরায়েলি বাহিনী। কারণ হিজবুল্লাহর সঙ্গে যদি ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে সেই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আর গাজায় অভিযানরত ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এখন এত বড় একটি যুদ্ধ চালানোর মতো সক্ষমতা নেই বলে জানিয়েছেন। এদিকে রাশিয়া সফরে যাচ্ছেন হাঙ্গেরির নেতা ভিক্টর আরবান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য হাঙ্গেরির নেতা ভিক্টর আরবান মস্কোতে গিয়ে পৌঁছেছেন বলে জানিয়েছেন আরবানের প্রেস সেক্রেটারি। 2 বছরেরও বেশি সময় আগে রাশিয়া ইউক্রেনের আক্রমণ পর এটি হচ্ছে একজন ইউরোপীয় নেতার রাশিয়ার এক বিরল সফর। আরবানের এই সফর কয়েকদিন আগেই তিনি একই ধরনের অঘোষিত সফরে ইউক্রেনে যান। সেখানে তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন এবং প্রস্তাব দেন যে ইউক্রেন যেন অবিলম্বে রাশিয়ার সাথে অস্ত্রবিরতিতে সম্মতি দেওয়ার বিষয়টি বিবেচনা করে। ব্যাপকভাবে মনে করা হয় সব ইউরোপীয় নেতার জন্য হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সাথে ভ্লাদিমির পুতিনের সম্পর্ক খুবই উষ্ণ। তিনি ইউক্রেনকে সাহায্য করা এবং এই যুদ্ধের কারণে মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য ইইউ সব প্রচেষ্টাকে আটকে দিয়েছে অথবা বিলম্বিত করেছে কিংবা খাটো করে দেখছে। তিনি ইউক্রেনের বৈরিতা বন্ধ করার জন্য দীর্ঘদিন ধরে যুক্তি উত্থাপন করেছেন, কিন্তু কখনো এমন কোনো রূপরেখা দেননি যাতে তিনি দেশটির আঞ্চলিক অখণ্ডতা বা ভবিষ্যৎ নিরাপত্তা সম্পর্কে কিছু বোঝা যায়। এই অবস্থান হাঙ্গেরির ইইউ ও ন্যাটো মিত্র দেশ হতাশ করেছে, কারণ সকলেই রাশিয়ার এই আক্রমণকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ইউরোপের পূর্বাঞ্চলে দেশগুলোর নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করছেন। শুক্রবার এক ইমেইলে আরবানের প্রেস চিফ বার্টালান হাবেসি বলেন, হাঙ্গেরির নেতার এই সফর হচ্ছে তার শক্তি মিশনের অংশ।
রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারি মাসে পুরোদমে ইউক্রেনে আক্রমণ চালানোর সময় থেকে লোকরঞ্জনকারী এই নেতা শান্তিরক্ষী বাহিনী হিসেবে প্রতিচ্ছবি তুলে ধরা হচ্ছে। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজার্তো মস্কোর এই সফর যুক্ত হয়েছেন বলে ফেসবুকের একটি পোস্টে জানানো হয়েছে। এই মাসের শুরু থেকে 6 মাসের জন্য হাঙ্গেরির ইউরোপীয় ইউনিয়নের পরিষদের প্রেসিডেন্ট পদ গ্রহণ করেছেন। পালাক্রমিক এই ভূমিকাটি আনুষ্ঠানিক, যা এই ব্লকের নীতি ও আলোচ্য নির্ধারণের জন্য ব্যবহার করা যেতে পারে। আরবান বলেন যে তিনি তার দেশের এই প্রেসিডেন্টের সময়টাতে ইউক্রেনের লড়াই বন্ধের পক্ষে কাজ করে যাবেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের এক সংবাদদাতাকে বলেন যে আরবান ও পুতিনের বৈঠকের সময় আলোচ্য সূচিতে ইউক্রেন থাকবে। এবার গোপনে ফিলিস্তিনিদের বিপুল জমি দখল করার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের বিপুল পরিমাণ জায়গা নিজেদের বলে অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলের এই অনুমোদনের ফলে গত দিন দশকের মধ্যে সবচেয়ে বেশি জায়গা হারাচ্ছে পশ্চিম তীর। ইসরায়েলি দখলদার বিরোধী ওয়াচডগের এক রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল পশ্চিম তীরে 3138 একর জমি নিজেদের বলে অনুমোদন দিয়েছে। 1993 সালের অসলো চুক্তির পর এবারই সবচেয়ে বেশি ভূখণ্ড নিজেদের করে নিল ইসরায়েল। অসলো চুক্তিতে বলা হয়, ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী গাজা ও পশ্চিম তীর থেকে সরে যাবে, কিন্তু বাস্তবে এই চুক্তিকে থোড়াই কেয়ার করছে ইসরায়েল। প্রতি বছর ফিলিস্তিনিদের কাছ থেকে ইসরায়েলে দখল করা জমি নিজেদের বলে অনুমোদন করে আসছে দেশটির কর্তৃপক্ষ। ইসরায়েলি অধিকার সংস্থা পিস নাও শুক্রবার নতুন করে ভূখণ্ড অনুমোদনের বিষয়টি একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, পশ্চিম তীরে বেসামরিক ইস্যুগুলো নিয়ে কাজ করা ইসরায়েলি সেনাবাহিনীর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ গত 25শে জুন নতুন ভূখণ্ডের অনুমোদন দিয়েছে। তবে গতকাল পর্যন্ত বিষয়টি প্রকাশ করা হয়নি। ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে পিস নাও নামের এই সংস্থা তারা নতুন করে ফিলিস্তিনের ভূখণ্ড দখলের নিন্দা জানিয়েছেন। সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের এমন কর্মকাণ্ড স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে আরও কঠিনতর করে তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিগ্রহণ করা ফিলিস্তিনি অঞ্চলগুলো নিয়ন্ত্রণ আরোপের প্রাথমিক পদক্ষেপ হিসেবে ইসরায়েল ও এই জমিগুলোকে নিজেদের বলে অনুমোদন করেছে।